আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইয়েরা, monowara dairy YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আরও একটি বকন গাভীন গাভী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গাভীন গাভীটি দেখতে পাচ্ছেন সেটি দুই দাঁতের, দুই দাঁত পরে উঠতেছে এবং এটির ভিতরে 7 মাসের একটি বাচ্চা আছে। আমরা গাভীটি সংগ্রহ করে আমাদের খামারে আনার পর আবার আমরা ডাক্তার দিয়ে চেক করিয়েছি। বর্তমানে গাভীটি 7 মাসের গাভীন। তো দর্শক, আপনারা জানেন যে আমরা খুব ভালো জাতের জার্সি গাভী বা bokna হলেই সংগ্রহ করে থাকি। তো বেশ কিছুদিন পরে একটি bokna গাভী, গাভীন গাভী সংগ্রহ করেছি। আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন তার মাথাটি। এটি একটি বাঘাবাড়ি বিটের অরিজিনাল বিটের একটি গাভীন গাভী। তার যে মাথাটা আপনারা খুবই মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, তাতে আপনারা বুঝতে পারবেন। মাত্র দুইটি দাঁত উঠতেছে পড়ে। গাভীটি আরও অনেক বড় হবে। আগামী 2 মাসের কিছু উপরে আছে বাচ্চা প্রসব করার সময় বাকি, এবং এই বাকি সময়ের মধ্যে গাভীটি আরও বড় হবে। গাভীটি অত্যন্ত শান্ত প্রকৃতির, তার স্বভাব অত্যন্ত শান্ত। আপনারা দেখতে পাচ্ছেন। দেন আমি গাভীটির পাশে দাঁড়িয়েছি এবং গাভীটিকে আমি ধরে দাঁড়িয়ে আছি এবং আপনারা খেয়াল করুন আমি নিচে হাত দিতেছি এবং আপনাদেরকে এখন গাভীটির বানগুলো দেখাবো। এই বানগুলো আরও বড় হবে, আরও স্পষ্ট হবে, আরও দূরে দূরে চলে যাবে এবং যখন ওলান নামবে তখন এর ওলানটা অনেক সুন্দর দেখা যাবে। আমরা আপনাদেরকে ওলানের চামড়াটা একদমই পাতলা, খেয়াল করুন দর্শক, এই যে আমি চামড়াটা টান দিতেছি দিক দিয়ে। তো নতুন দর্শক যারা দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিবারের প্রতিটি প্রতিবেদনই আপনাদেরকে বলি যে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের ভিডিওগুলো আরও মানুষের কাছে পৌঁছে যাবে, তাতে নতুন নতুন খামারিরা উপকৃত হবে, ভালো গাভী কিনতে পারবে। এই গাভীটির যে সাইজ, এটা আপনারা এখন ধারণা করে নিতে পারেন যে এটা ভবিষ্যতে আরও অনেক বড় হবে। এটি একটি বড় সাইজের জার্সি গাভী হবে এবং জার্সির যে বৈশিষ্ট্যগুলো আছে, লক্ষণগুলো আছে, সম্পূর্ণ লক্ষণ এটার মধ্যে দেখা যাচ্ছে। আপনারা গলাটা খেয়াল করুন, আপনারা গাভীটিকে খুব মনোযোগ দিয়ে দর্শন দেখুন। গাভীটি অত্যন্ত শান্ত প্রকৃতির এবং মাথার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে, একটা জার্সি গাভীর যে সাইজ, মাথার যে সাইজটা, এবং এখানে অনেকখানি ঝুঁটি আছে, এই ঝুঁটিটা আরও বাড়বে। শিংগুলো একদম বাঁকানো, শিংগুলো আপনি কাছে থেকে দেখেন, শিংগুলো খুবই সুন্দর। একটা দুধের শিং, একটা গাভীতে যে দুধের শিংটা, এই দুধের শিংটা এটা, এবং এখানে অনেকখানি ডাবানো, এবং চোখের এই যে জার্সি গাভীর এই চোখটা এখানে এরকম ফুলা থাকবে, এরকম উঁচু থাকবে, এবং চোখগুলো অনেক বড় বড়, আপনারা খেয়াল করুন দর্শক। এবং ঘাটটা সুন্দর। বর্তমানে যে সারের যে বীজটা দেওয়া হয় সেই সারেরই যে গলাটা, সেই গলাটা পেয়েছে গাভীটা। এবং তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটি যথেষ্ট বড় হবে এই বিয়ানি। সামনে যান। আপনারা যারা এই গাভীটি সংগ্রহ করতে চান তারা আমার দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। পিছন দিয়ে বানগুলো দেখাচ্ছি, পিছনের বানগুলো দেখাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করে দেখে নিন। ভবিষ্যতে বানগুলো আরও ভালো হবে, আরও স্পষ্ট হবে, আরও সুন্দর হবে, এবং ওলান যখন নামবে তখন গাভীটাকে অনেক সুন্দর দেখা যাবে। আপনারা এখনের যে ওলানের যে চামড়া সেটা দেখে আপনারা ধারণা করে নিন। গাভীটা অত্যন্ত শান্ত এবং অনেক সফট শরীর, নরম শরীর, এবং কানগুলো একেবারেই ছোট, একেবারেই ছোট কান আপনারা খেয়াল করছেন। এবং মাথার এবং এই থোতার এখানে যে রাউন্ডটা আপনারা খেয়াল করছেন, এটা জার্সি গাভীর এই রাউন্ডটা, একটু সাদা যে রাউন্ডটা সেটাও আছে। এবং শিংগুলো মারাত্মকভাবেই সুন্দর, এত সুন্দর শিং সাধারণত আসে না। এবং গাভীটা একদম স্ট্রেইট, একদম স্ট্রেইট, আপনারা খেয়াল করুন। এবং এই জায়গায় একটু উঁচু আছে। একটা জার্সি গাভীর শারীরিক যে বৈশিষ্ট্য থাকা উচিত সেই বৈশিষ্ট্যগুলো পুরোপুরি এই গাভীন গাভীটার মধ্যে আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের ঠিকানাটা দেখতে পাচ্ছেন, Monowara dairy farm, Jamtala, Madarbari, Uttarkhan, Dhaka. আমরা পাবনা সিরাজগঞ্জ থেকে বাঘাবাড়ি বিটের বাঘাবাড়ির যে অরিজিনাল যে bokna এবং গাভীগুলো সংগ্রহ করে ঢাকায় উত্তরখানে এনে বিক্রয় করে থাকি। আপনারা খুব ভালো করেই জানেন, আজকে প্রায় 5 বছর 6 বছর হয়ে গিয়েছে আমাদের খামার থেকে বিক্রয় চলতেছে। সো আপনারা এটা খুব ভালো করেই জানেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকটি প্রতিবেদনে আপনাদের সাথে দেখা করার প্রত্যাশা নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।